এদিক তাকান, জিন্দেগি ভরে নামাজ পড়ছে আহলে হাদিস ভাই, বর্তমানে নিউ আহলে হাদিস, আগে নামাজ পড়ছে আমাদের তরিকায়। চট করে দেখি যে বুকির পর ছানা বাঁধতে মসজিদে দাঁড়ায় আমিন, মানে বুঝতে চাই যে আমি নামাজ পড়ছি, পড়ি, এখন নামাজ শুরু করছি, তোমরা মনে রেখো, তোমরা আমার চিনে রেখো আমি নামাজ শুরু করছি। আমিনটা জোরে শুরু দিয়ে সবার কাছে পরিচিতি লাভ করছে। এই লোকটারে জিজ্ঞেস করবেন, তুমি নামাজ ছাড়লে কেন? তুমি এই হানাফি মাযহাবের নামাজ পড়তে এটা ছেড়ে দিয়ে নতুন নামাজ ধরলে কেন? তখন সে বলবে যে হানাফি মাযহাবের হুজুরদের এই এই দলিলে নামাজ হয় না, উনরা ভুল পড়ে, হাদিসে বুকের পর ছানা বান্ধার কথা আছে, উনরা নাভির নিচে বান্ধে, হাদিসের অভয়াদান আছে উনরা করে না, হাদিসে আমিন জোরে আছে উনরা বলে না, হাদিসে ইমামের পিছনে সূরা ফাতিহা আছে উনরা পড়ে না, কাজেই আমার ওই নামাজ পছন্দ হয় না, হাদিসে যে নামাজ আছে আমি সেই নামাজ পড়ি। তাহলে এদিক তাকান, আমার প্রশ্নের জবাব দেন, যদি এই লোকটা আগের নামাজ ছেড়ে দেয় তাহলে প্রমাণ কি সে আগে যে নামাজ পড়ছে ওই নামাজ হয় না? নাকি বলেন ওই নামাজ ভুল বলেই সে ছেড়ে দিছে, তাই তো? এবার সেই ভুল নামাজ পড়ায় কে? মসজিদের ইমাম সাহেব, হানাফি মাযহাবের ইমাম সাহেব সেই নামাজই পড়ায়, ঠিক না? এবার সেই লোক যাইয়ে সেই ইমামের পিছনে নামাজ পড়ে, তার কায়দায় বুকির পর ছানা বাঁধে, তার কায়দায় আমিন বলে, কিন্তু ইক্তেদা করছে কার পিছনে? কোন ইমাম? যে ইমামের নামাজ হয় না বলে, ভুল বলে, সেই ওই ইমামের নামাজের পদ্ধতি বাদ দিয়ে নিজে আলাদা পদ্ধতিতে পড়তেছে। তাহলে ইমামের নামাজ যদি না হয়, সেই না হওয়া নামাজের পিছনে উনি ইক্তেদা করলে উনার নামাজ কি হবে? যারা আহলে হাদিস আছে তাদেরকে আপনি এই কথাটা বলে অ্যাটাক করবেন, যে ইমামের পিছনে নামাজ পড়তেছ ওই ইমামের নামাজের মতো তুমিও আগে পড়তে, ইদানিং সেই নামাজের সেই পদ্ধতির নামাজ ছেড়ে দিয়ে তুমি আলাদা পদ্ধতি ধরছো। এই কথার পরই তো যে ইমামের নামাজ হয় না, ইমামের নামাজ ভুল, তাহলে ইমামের ভুল নামাজের পিছনে তুমি ইক্তেদা করলে ইমামের নামাজ না হলে কি মুসল্লির নামাজ হবে? যখনই আটকে যাবে তখন বলবে যার যার চিন্তা সেই সেই করে, আমি সহিহ হাদিসের উপর আমল করতেছি। কথা বলেন ঠিক না? আর সে সেই আকীদার পরে সহি তরিকা মনে করে সে জমে আছে। ও দোস্ত, এইভাবে যত ফেরকায় বাতিল আছে, আমি আরো বলি, কি বলেন? ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িজ লাহু শাইতানান, যে রহমানের জিকির থেকে আলাদা হবে। শরীয়তের তাফসীরের ভিতরে লেখে, কিতাবের ভিতরে লেখে, যে ব্যক্তি রহমান থেকে বিচ্ছিন্ন হয় তার মানে সহি ইসলাম থেকে যে লোকটা বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহ কয় আমি তার থেকে রহমতকে সরাই নিয়ে যাই। রহমত, আমার রহমতের নজর যখন তার থেকে সরে যায় তখন তার সাথে লেগে যায় শয়তান। আল্লাহ কয় নুকাইয়িজ লাহু শাইতানান, আমি তার জন্য শয়তান নির্ধারণ করি। তার মানে শয়তানকে আমি লিলাই দেই তা না, শয়তান নিজেই তার পিছে লেলে যায়।
আর এমন এমন আজীব আজীব বক্তব্য তার মুখ দিয়ে বের করে, এমন এমন আজীব আজীব যুক্তি তার জবান দিয়ে বের করে, এমন এমন আশ্চর্য আশ্চর্য প্রশ্ন তাকে দিয়ে ইসলামের উপরে করায়, যে যার প্রশ্ন সাধারণ উলামায়ে কেরামের দেওয়া কঠিন হয়ে যায়। এমন আজীব আজীব প্রশ্ন তাকে দিয়ে করায়, এমন নতুন নতুন কথা তাকে দিয়ে আবিষ্কার করায় দেয়, শয়তান এগুলো করায়। আর এভাবেই দলের সৃষ্টি হয়। আর যে যে দল নিয়ে আসে তার সেই দলটাই পছন্দ হয়, ভালো লাগে। তো হুজুর আলাইহিস সালামকে সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই মুহূর্তে আমরা কি করতে পারি? যে সময় বহু দল আসবে, বহু দল আসবে, তবলিগের ভিতরে 3-4 দল, মাদ্রাসার মধ্যে 3-4 দল, তারপরে হাদিস ওয়ালাদের মধ্যে 3-4 দল, কুরআন ওয়ালাদের মধ্যে 3-4 দল, বিভিন্ন দল আসবে। এই দলের ভিতরে যখন 73 দল হবে, আমরা তখন কি করতে পারি? হুজুর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা তোমাদের যোগ্যতারে কাজে লাগাবা, আমার সুন্নত যেটা, এদিক আমার সুন্নত যেটা, এই সুন্নত ধরো, এবং আমার সুন্নত যেখানে যে থেমে গেছে, এরপরে শরিয়াতের আরো দরকার, আমি নেই তখন, তখন আমার শরিয়াতের ইসলামের ভিতরে শরিয়াতের বিধিবিধান তৈরি করার জন্য আমি একটা দলকে অনুমতি দিয়ে গেলাম, আমি একটা দলকে অনুমতি দিয়ে গেলাম, তারা সমকালীন প্রয়োজন হিসেবে শরিয়াতের বিধিবিধান তৈরি করবে। তারা হলো আমার খুলাফায়ে রাশেদিন, আমার সাথে থাকা সহচর যে সমস্ত সাহাবায়ে কেরাম আছে, আমার অনুপস্থিতিতে তারা যে কথা বলবে ওই কথা তোমরা মেনে নেবা। তাহলে সাহাবায়ে কেরামদের কথা মানার কথা বলছেন কে? নবী নিজে। জোরে বলেন কে বলছেন? কথা কি বোঝা যাচ্ছে? কথা বুঝতে পারতেছেন? নবী কি বললেন? তোমরা এই মতানৈক্যের সময় আমার সুন্নাত দেখো। কার সুন্নাত? একটু বলেন কার সুন্নাত? নবীর সুন্নাত। এরপরে হুজুর বললেন ওয়া খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার খুলাফায়ে রাশিদিন যারা হিদায়াত প্রাপ্ত সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, এদের সুন্নাত তোমরা অনুসরণ করো, এদের সুন্নাত অনুসরণ করো। তাহলে নবীর সুন্নাত মানাও যেমন জরুরি, নবীর সুন্নাত মানাও যেমন আমাদের উপরে জরুরি, ওইরকম নবী যাদের কথা মানতে বলছে তাদের শরিয়ত মানা আমাদের উপরে জরুরি, ঠিক না? এবার নবীর এই কথাগুলো মানবো, নবীর সুন্নত এবং নবীর সাহাবায়ে কেরামদের অনুসরণ করার কথা নবী বললেন, এই কথা মানবো কার কথায়? এ ব্যাপারে আল্লাহ পাকের অর্ডার আছে। এ ব্যাপারে কার অর্ডার? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের যাকে যেটা যেভাবে করতে বলে সে সেইটা করো। হুকুম কার? হুকুম কার? নবীর কথা মানার জন্য হুকুম হলো আল্লাহ, ঠিকই না? আল্লাহ পাক বলেন, ওয়া উলিল আমরি মিনকুম। হে নবী, তুমি উম্মতকে বলে দাও, আল্লাহর হুকুম মানো, আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের সমকালীন যারা থাকবে, পরবর্তীতে নবী থাকবে না, খোলাফায়ে রাশেদিন থাকবে না, এই সময় যদি নতুন কোনো মাসআলা জরুরি হয়, ওই মাসআলাগুলো কার কাছ থেকে শুনবে? তখন তোমাদের ভিতরে উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে সর্বোচ্চ এলমে এলমি জ্ঞানী যারা, তাদের কাছ থেকে তোমরা শরীয়ত শুনবা। যার তার কাছে নৈদ্য সৈদ্য লেখা জানে না, পড়া জানে না, জিন্দেগিতে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, বোমা মারলে ব্যাটের ভিতরে তো একটা আলিফ বেরোয় না, সে শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে না, একটু অনুবাদ করা দেখে, একটু অনুবাদ দেখে নিজেকে দিয়ে একটা দল খাড়া করে, নিজে একটা মত প্রকাশ করে, আর তার সাথে মানুষকে জোড়ানোর চেষ্টা করে। বুঝে নেবা, উলামায়ে কেরামের দল বাদ দিয়ে ইসলামের নাম নিয়ে যে জামানায় যেই দলটা মাথা উঁচু করে দাঁড়ায়, ওই দলটাই ভ্রান্ত দল, ওই দলটাই ধোঁকাবাজ দল। কথা বলেন ঠিক কি ঠিক না?